জয় শ্রীকৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্তায় নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ। আপনারা সকলে আশা করি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছেন, সুস্থ সুন্দর আছেন। তো অনেকদিন আমি ভিডিও করতে পারিনি বিভিন্ন কারণে, ব্যস্ততার কারণে। তো আগামী দিন যে 25শে মাঘ, এই 25শে পৌষ 1431 ইংরাজি 10ই জানুয়ারি 2025 শুক্রবার যে পুত্রদা একাদশী, এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে কিছু বলবো। একাদশী কি, কেন করতে হয়, কিভাবে করতে হয়, এই আলোচনা তো আমি এর আগের ভিডিওয়ে অনেকবারই করেছি। আজকে যেহেতু আগামীকাল পুত্রদা একাদশী, এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য কিছু বলবো। আবার আগামী পরশু 26শে পৌষ শনিবার, ওই দিন আবার কূর্ম বা জয়ন্তী মহাদ্বাদশী। অনেক সময় আমরা দেখি যে একাদশীর পরদিন যদি কোনো মহাদ্বাদশী থাকে, তাহলে একাদশী আমরা পরিত্যাগ করে মহাদ্বাদশী পালন করি। শাস্ত্রীয় কিছু কিছু মতে সেটাকে, সেই সিদ্ধান্তকে মেনে নিয়েছে। আবার কোনো কোনো শাস্ত্রে বলা হয়েছে না, এটা ঠিক হয় না, যদি একাদশীর পরের দিন মহাদ্বাদশী থাকে তাহলে একাদশীকেও পালন করা উচিত, মহাদ্বাদশীকেও পালন করা উচিত, যে যেমন পারবেন। কিন্তু একাদশী অবশ্যই পালনীয়। একাদশীর পরিবর্তে দ্বাদশী পালন করলে তাহলে তো সেই একাদশীর মাহাত্ম্যের সঙ্গে মিলল না। তাহলে একাদশীতেই আমি যদি শস্য ভোজন করে নিলাম, তাহলে যে দ্বাদশী পালন করি, একাদশী পালনের যে সুফল বা স্বীকৃতি তা লাভ হয় না। অতএব আমি মনে করি একাদশীর পরের দিন দ্বাদশী থাকলে একাদশীও যেমন পালন করা উচিত, মহাদ্বাদশীও পালন করা উচিত। তাই এই একাদশী আগামীকাল 25শে পৌষ, আর পরের দিন 26শে পৌষ শনিবার মহাদ্বাদশী, কূর্ম দ্বাদশী বা জয়ন্তী দ্বাদশী।
যাই হোক, এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য বলবো। পৌষ মাসের শুক্লপক্ষের এই একাদশীকেই পুত্রদা একাদশী বলা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও এই শুক্লপক্ষ পৌষ মাসের এটাতেই পুত্রদা একাদশী হচ্ছে। তা এই পুত্রদা একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছেন স্বয়ং নারায়ণ। ব্রহ্মাণ্ড পুরাণে এ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। তো মাহাত্ম্যটা এরকম, ভদ্রাবতী পুরীতে সুকেতু নামে এক রাজা বাস করতেন। রানীর নাম ছিল শৈবা। কিন্তু তারা খুব ভক্তিমতী ছিলেন, ধর্মপরায়ণ, দেব দ্বিজে ভক্তি করতেন। কিন্তু এই রাজা কোনো পুত্র সন্তান ছিল না। এই জন্যে রাজা খুব ব্যথিত ছিলেন, খুব চিন্তিত ছিলেন এবং মন থেকে আস্তে আস্তে উদাস হয়ে যাচ্ছিলেন। রাজ্য পরিচালনায় মন লাগছিল না। এক সময় তিনি চিন্তা করেন, পুত্র সন্তানই যখন আসলো না, তাহলে আমার আর বেঁচে থেকে লাভ নেই। খুব হতাশায় বিষণ্ণ মনে একদিন তিনি কি করলেন, আত্মহত্যা করার ইচ্ছা নিয়ে তিনি একটু দূরে কোথাও গেলেন যে আত্মহত্যা করব আমি। তো আত্মহত্যা করবেন এমতো সময় নিজের মনে হলো আত্মহত্যার মতো মহাপাপ আর নেই। আর আত্মহত্যা যদি করি, পুত্র জন্মায়নি তার জন্যে যে আমি আমার অতৃপ্তি, আত্মহত্যা করলে আরো আরো বিশাল অতৃপ্তি থাকবে আমার জীবনে। অতএব এই মহাপাপ না করাই ভালো, ওর থেকে আমি সন্ন্যাস নিলেই ভালো হয়। এই ভেবে তিনি এক গভীর বনের মধ্যে প্রবেশ করলেন। তো সেই গভীর বনে তিনি প্রবেশ করলেন, করে দেখলেন একটা বড় সরোবর রয়েছে, আর সেই সরোবরের পাশেই কিছু সাধু ঋষি এরা মুনিগণ এরা বেদ পাঠ করছেন। রাজা জিজ্ঞাসা করলেন যে আপনারা কারা? মুনিগণ বললেন, আমরা বিশ্বদেব নামে খ্যাত। তো তখন রাজামশাই বিনীত স্বরে করজোড়ে এই মুনিবরদের জিজ্ঞাসা করলেন যে প্রভু, আমার পুত্র সন্তান নেই, যার জন্যে আমি খুবই দুঃখিত ব্যথিত। তো আপনারা কোনো উপায় বলতে পারেন যাতে পুত্র সন্তান আমি পেতে পারি? তখন এই মুনিবরগণ বললেন, হ্যাঁ, এরকম বিধান তো আমাদের শাস্ত্রে আছে। আপনি এই পৌষ মাসের শুক্লপক্ষের যে একাদশী, পুত্রদা একাদশী, এই একাদশী যদি ঠিক ঠিক মতো পালন করেন, তাহলে আপনি পুত্র লাভ করবেন এবং পুত নামক নরক থেকেও আপনি পরিত্রাণ পাবেন। তো এ কথা শুনে রাজামশাই একটু তো ভক্তিযুক্ত ছিলেনই, দেবদ্বিজে ভক্তি ছিল, ভগবানের সেবা করতেন, তিনি শাস্ত্রাদিকে মারাত্মকভাবে বিশ্বাস করতেন। সে কারণে রাজামশাই মুনিবরদের এই কথাকে মেনে নিলেন এবং মেনে নিয়ে গৃহে ফিরে আসলেন। এবং এই যে পুত্রদা একাদশী, এই পুত্রদা একাদশীর দিন তিনি সম্পূর্ণ নির্জলা একাদশী পালন করলেন। রাজা রানী উভয়ই এই একাদশী পালন করার ফলে পরমেশ্বর ভগবানের আশীর্বাদে রাজামশাই সুপুত্রের জন্ম দিলেন। তো এই পুত্রদা একাদশী করলে যে পুত্র সন্তানের জন্ম হয়, এটা আমাদের শাস্ত্রসিদ্ধ, এর প্রমাণও আছে। তাই যাদের যাদের পুত্র সন্তানের প্রয়োজন মনে করছেন, হাহুতাশ করছেন, সবকিছু করুন, তার মধ্যে থেকে পুত্রদা একাদশীটাকে ঠিক ঠিক মতো পালন করুন, দেখবেন আপনারা অবশ্যই ঈশ্বরের কৃপায় সুপুত্র লাভ করবেন এবং পুত নামক নরক থেকে আপনারা উদ্ধার পাবেন। যাই হোক, এই একাদশী কিভাবে পালন করতে হয় আগেও বলেছি। একাদশীর বৈষ্ণবীয় ভাষা হচ্ছে হরিবাসর তিথি। হরির সাথে বাস করতে হয়, তার নামই একাদশী। বাস করা বলতে হরিকথা শ্রবণ, হরিকথা কীর্তন, হরি ভগবানের সেবা করা, ভগবানের পূজা করা, শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করা বা শ্রবণ করা, সাধু সঙ্গ করা, হরিনাম সংকীর্তন করা, এটাই হচ্ছে হরির সাথে বাস করা এবং হরিবাসর তিথি। এই হরিবাসর তিথিতে নিশীতে জাগরণ করতে হয়, রাত্রি জাগরণ করে ভগবানের নাম করলে সম্পূর্ণ হয় একাদশী পালন। যে যেমন ভাবে পারবেন তেমন ভাবে অবশ্যই একাদশী পালন করবেন। বিশেষ করে এই পুত্রদা একাদশী খুব মাহাত্ম্যপূর্ণ, যা আপনি যদি এই একাদশী পালন করেন অগ্নিষ্টম যজ্ঞের থেকেও অনেক বেশি ফল লাভ করবেন। তাই সকলের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা অবশ্যই ভগবানের প্রতি ভক্তি লাভ করতে, ভগবানের আশীর্বাদ লাভ করতে একাদশী ঠিক ঠিক নিয়মে পালন করবেন, উপবাস করবেন। উপবাস কথার যথার্থ অর্থ হলো উপশব্দের অর্থ নিকটে, উপকূল, যেমন নদীর নিকটের জায়গাকে বলা হয় উপকূল। তাহলে উপবাস শব্দের যথার্থ অর্থ হলো উপ মানে নিকটে, বাস মানে বাস করা, নিকটে বাস করার নামই উপবাস। কার নিকটে? ঈশ্বরের নিকটে, ভগবানের নিকটে বাস করার নামই উপবাস। ভগবানের নিকটে বাস করার কি কি ভিত্তি আছে সেটা বললাম: ভক্ত সঙ্গ, হরিনাম সংকীর্তন, শাস্ত্রাদি পাঠ এবং শ্রবণ।
এগুলো করলেই ভগবানের নিকটে বাস করা যায়। যাই হোক, সকলে ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বটন ক্লিক করে অল করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা পরপর বিভিন্ন শাস্ত্রীয় কথা শুনতে পারবেন, জানতে পারবেন এবং আমারও উৎসাহ বৃদ্ধি হবে। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে, শাস্ত্রীয় মানে ধর্ম সম্বন্ধে কোনো প্রশ্ন, যেগুলো আমাদের শাস্ত্রে আছে, প্রামাণ্য শাস্ত্রে, এই ধরনের কোনো প্রশ্ন জাগলে বলবেন। ভগবান যতটুকু আমাকে ক্ষমতা দিয়েছেন, তিনি যতটুকু আমাকে দিয়ে বলাবেন ততটুকু আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। সব জানতা আমি একথা আমি বলছি না, সব জানতা কেউই না, সব জানতা একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। তার কৃপাতেই আমরা যেটুকু বলি, তিনি যেটুকু বলান। তাই প্রশ্ন করবেন, যতটুকু তিনি বলাবেন ততটুকু আমি বলতে চেষ্টা করব। জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে সকলের মঙ্গল কামনা করি। সকলে সুস্থ, সুন্দর এবং ভক্তিময় জীবন যাপন করুন এবং মহানন্দে যথাযথ নিয়মে এই পুত্রদা একাদশী পালন।